পারা নম্বর চব্বিশ, আয়াত নম্বর তিরিশ, সূরার নাম হা মীম সিজদা। আল্লাহ তাবারাক তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু, যারা বলে, নিশ্চয় যারা বলে, রব্বুনা আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ, সুম্মাস্তাকামু, এবং তার সেই কথায় অবিচল থাকে, স্থির থাকে, অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিম, তাদের উপর অবতীর্ণ হয়, মালাইকাতু, ফেরেশতা, আল্লাহ তাখাফুন, তারা বলে ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, চিন্তা করো না, ওয়া আবশিরু, এবং সুসংবাদ গ্রহণ করো, বিল জান্নাতি, সেই জান্নাতের, আল্লাতি কুনতুম, যা তোমার, আল্লাতি কুনতুম তুআদুন, যা তোমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ, কত সুন্দর আয়াত। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, অতঃপর সেই কথার স্থির থাকে, ধীর থাকে, অটল থাকে, ফেরেশতারা তাদের নিকট অবতীর্ণ হয় আর বলে তোমরা ভয় করো না, চিন্তা করো না, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা তোমাদেরকে দেয়া হয়েছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।